আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠনের আজ 33তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আমি আমার সংগঠনের সকল সদস্যদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই সংগঠন 1992 সালে আমরা 12 থেকে 17 জন সদস্য নিয়ে প্রতিষ্ঠিত করেছি। আলহামদুলিল্লাহ, আজ প্রায় দীর্ঘদিন যাবৎ এই সময় সংগঠন এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতেও এই সংগঠন এগিয়ে যাবে। প্রত্যেকটি ধর্মীয় কাজ, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, প্রত্যেকটি কাজ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমি আমার ছোট ভাইরা বর্তমানে যারা এই সংগঠনের দায়িত্ব নিয়েছে, তাদেরকে অবহিত করতেছি এবং জানাচ্ছি যে তারা যেন তাদের কার্যক্রম ঠিকভাবে এগিয়ে নিয়ে যায়, সমাজের, সংগঠনের যাবতীয় উন্নয়নমূলক কাজগুলি যেন নিয়মিত কন্টিনিউ থাকে, সেইভাবে যেন তারা সচেষ্ট থাকে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।